তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি আজকে আমাদের পুরো মঙ্গলদৈ শহরটা দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো শেষ পর্যন্ত, ব্লগটা ভালো লাগবে। আর আমি যাচ্ছি আমার সাইকেল নিয়ে, দেখতে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এসে এসে মঙ্গলদৈ পেয়ে গেলাম। মঙ্গলদৈ লাবণী, এটাকে লাবণী বলে বলা হয়। দেখতে থাকো, আরো মঙ্গলদৈ যাবো এখন। তো এসে এসে মঙ্গলদৈ পেয়ে গেলাম। এটা হচ্ছে মঙ্গলদৈ মেন রোড মঙ্গলদৈ। এটা হচ্ছে মঙ্গলদৈয়ের জেল। আর এটা হচ্ছে আমাদের মঙ্গলদৈ ডিসি অফিস। আর এটা হচ্ছে আমাদের কলেজ, মঙ্গলদৈ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, যেখান থেকে আমি 11-12 কমপ্লিট করেছি। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডও আছে, যেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে গান্ধী ময়দান। তো এসে এসে মঙ্গলদৈ টাউন হাই স্কুল পেলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে টাউন হাই স্কুল। তো মঙ্গলদৈ টাউন স্কুল থেকে সিধা এখানে এলাম স্টেডিয়াম, মঙ্গলদৈ স্টেডিয়াম। এটাই হচ্ছে মঙ্গলদৈ স্টেডিয়াম। আর ভালো করে দেখাচ্ছি, উপর থেকে দেখাচ্ছি, তো উপরে উঠে নেই। তো এখান থেকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে ভিউটা, স্টেডিয়ামের ভিউ। এটাই হচ্ছে আমাদের মঙ্গলদৈয়ের স্টেডিয়াম। তো স্টেডিয়াম দেখা হয়ে গেল, এখন আবার যাব। আরো বহুত জিনিস আছে মঙ্গলদৈ দেখবে লাগা। তো সাইনবোর্ড এখানে মেরেছে, thank you, ধন্যবাদ। তো চলো দেখতে থাকো।
এটাই হচ্ছে সেই হল যেখানে আমি সিনেমা দেখতে এসেছিলাম, ফান সিনেমাস। তো আমি মঙ্গলদৈ বাজারে ঢুকে পড়লাম, তোমাদেরকে পুরো বাজারটা দেখাচ্ছি। তো পুরো বাজারটা দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সবগুলি গুলি দেখাতে হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই এখন আমি অল্প জিরাতে এসেছি। বহুত গরম লেগেছে, তো বহুত গরমও দিয়েছে। তো এখানে এসেছি, এটা হচ্ছে রাজা ধর্মনারায়ণের মূর্তি। এখানে জিরানোর জন্য একটা পার্ক বানিয়েছে, সবাই যাতে আরাম করতে পারে, জিরাতে পারে। এখানে আমি এসেছি অল্প আরাম করে নিই, তারপর দেখাচ্ছি। সামনে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ। তো পার্কে ফেন বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের মঙ্গলের সবচেয়ে বড় রিপোজ। আর আমি এখন অল্প ব্যাংকে যাবো, ব্যাংকে কিছু কাম আছে, তো দেখতে থাকো। এটা হচ্ছে মঙ্গলের ক্লক টাওয়ার, সামনে রাম মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মঙ্গলের রাম মন্দির। তো আজকে আর ভেতরে যাব না, বেলেগ দিন যাব। আজকে শুধু তোমাদেরকে দেখালাম। আমি এসেছি আগে, বহুবার এসেছি এখানে। তো বন্ধুরা, তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যেখান থেকে আমি 11, 12 কমপ্লিট করেছি, সেই কলেজের ফ্রন্ট সাইড দেখিয়েছিলাম। এটা হচ্ছে ব্যাক সাইড আমাদের কলেজের। আর এখানে স্টাইল বাজার আছে, যেখানে তোমরা শপিং করতে পারবে। তো বন্ধুরা, এসে এসে হরাইঘাট দলং পেয়ে গেলাম। না মানে আমাদের মঙ্গলের ছোট হরাইঘাট বলেই বলতে পারো আর কি, এটাই হরাইঘাটের মতনই দেখা যায়। তো বন্ধুরা, আবার এসে এসে ভেবাঘাট বাস স্টেশন পেলাম। এটা হচ্ছে ভেবাঘাট বাস স্টেশন, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এসে এসে স্কুল পেলাম, যে স্কুলে আমার বহুত স্মৃতি জড়িয়ে আছে, যেখান থেকে আমি 9, 10 কমপ্লিট করেছি। এই স্কুলে আমার বহুত স্মৃতি জড়িয়ে আছে, যেহেতু 9, 10 এই কলেজ থেকে কমপ্লিট করেছি। আগে থেকে বহুত বদলে গেছে স্কুলটা, আগের মতন নেই। আমরা যে সময় ছিলাম সেই সময় অল্প আলাদা ছিল স্কুলটা।
বহুত মনে পড়ে এই স্কুলের কথা, কত স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। তো বন্ধুরা, পুরো Mangaldai শহরটা দেখানোর চেষ্টা করলাম। আরো বহুত জায়গা আছে যেটা আজকে দেখালাম না, কারণ ভিডিওটা বহুত লম্বা হয়ে যাবে। তো এখন আমি ঘরে চলে যাব। তো ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে এভাবে আমি ভিডিও বানাতে পারি, নতুন নতুন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আজকের জন্য বাই।